হ্যালো বন্ধুরা, তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ করে এখন উচ্চশিক্ষায় যেতে চাও, কিন্তু চার বছর মেয়াদি অনার্স নয়, তুলনামূলক সহজ ও কম খরচের কোর্স খুঁজছ, তাদের জন্যই আজকের এই ভিডিও। আজ আমরা জানব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএসসি ডিগ্রি পাস কোর্স সম্পর্কে বিস্তারিত। তো বন্ধুরা, বিএসসি ডিগ্রি পাস কোর্স আসলে কি? এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তিন বছর মেয়াদি Bachelor of Science B S C pass course, যেখানে বিজ্ঞানভিত্তিক বিভিন্ন বিষয়ের উপর পড়াশোনা করা হয়। এটি সাধারণত কলেজ লেভেলে পড়ানো হয় এবং যারা স্বল্প সময়ে একটি গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করতে চান, তাদের জন্য এটি একটি চমৎকার সুযোগ। এরপরে আসব বিএসসি ডিগ্রি পাস কোর্সে যেসব বিষয় পড়ানো হয়। তোমার কলেজে যেসব বিষয় অফার করা হয় তার উপর নির্ভর করে নিচের বিষয়গুলো এক বা একাধিক পড়ানো হতে পারে। অর্থাৎ এখানে অনেকগুলো সাবজেক্ট রয়েছে, তার মধ্যে কিছু সাবজেক্ট তুমি চয়েস করতে পারো। প্রথমে রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিদ্যা, ভূগোল ও পরিবেশ, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, কম্পিউটার বিজ্ঞান ইত্যাদি। কিছু কলেজে এই কম্পিউটার বিজ্ঞান সাবজেক্টটি রয়েছে। সাধারণত দুটি বিষয় বেছে নেওয়া হয়, একটি প্রধান অর্থাৎ মেজর এবং আরেকটি সহায়ক। এরপর আসব ভর্তির যোগ্যতা কী। বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ করতে হবে এবং নির্দিষ্ট জিপিএ বা গ্রেড পয়েন্ট লাগে। সাধারণত জিপিএ টু হলেই বা একটু উপরে হলেই হবে, তার বেশি দরকার নেই। এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন আবেদন প্রক্রিয়ার মাধ্যমে ভর্তি হতে হয়। এরপর আসব এই কোর্সের সময়কাল কত বছর। মোট সময় হচ্ছে তিন বছর। পাঠক্রমে থিওরি ক্লাস, প্র্যাকটিক্যাল বা ল্যাব ক্লাস এবং পরীক্ষা অন্তর্ভুক্ত রয়েছে। এরপর আসব বিএসসি পাস ডিগ্রি করে ভবিষ্যতে কি করা যায়। চাকরির খাতে স্কুল বা প্রাইভেট টিউশনে শিক্ষকতা করা যায়, সরকারি বা বেসরকারি বিভিন্ন অফিসে সহকারী পদ, ব্যাংক বিমা খাতে নন টেকনিক্যাল পদের জন্য আবেদন, ল্যাব সহকারী, টেকনিক্যাল সহকারী, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট ইত্যাদি। এরপরে আসব উচ্চশিক্ষা করা যায় কিনা। তো বন্ধুরা, বিএসসি পাশ করে পরবর্তীতে মাস্টার্স কোর্সে ভর্তি হওয়া যায়, সাবজেক্টের উপর নির্ভর করে মাস্টার্সে ভর্তি হওয়া। চাইলে পরবর্তীতে বিএড কোর্স করে শিক্ষকতা পেশায়ও যাওয়া যায়। কিছু ক্ষেত্রে দ্বিতীয়বার অনার্স বা প্রফেশনাল কোর্সেও ভর্তি হওয়া সম্ভব। এরপরে আসব কেন বিএসসি ডিগ্রি পাস কোর্স বেছে নেবেন আপনি।
তিন বছরে গ্রাজুয়েট হওয়া যায়, খরচ তুলনামূলকভাবে কম, সরকারি ও বেসরকারি চাকরির জন্য গ্রহণযোগ্য, বিজ্ঞানভিত্তিক জ্ঞান কাজে লাগে বিভিন্ন পেশায়, উচ্চশিক্ষার দরজা খোলা থাকে। তো বন্ধুরা, এরপর আসবো বিশেষ দ্রষ্টব্য। সবার আগে নিজের কলেজে কোন বিষয়গুলো অফার করা হয় সেটা সম্পর্কে জেনে নিন এবং তারপরে ভর্তি হন, কারণ সব কলেজে সব সাবজেক্টগুলো থাকে না। এরপরে আসবো কিছু শেষ কথায়। বিএসসি ডিগ্রি পাস কোর্সকে অনেকেই ছোট করে দেখেন, কিন্তু সঠিক ব্যবহার আর পরিকল্পনায় এই ডিগ্রি দিয়েই গড়া যায় সুন্দর কেরিয়ার। যদি এই ভিডিওটি তোমার কাছে আসে তাহলে লাইক, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। কমেন্ট করে জানাও তুমি কোন সাবজেক্টে ডিগ্রি করতে চাও। ধন্যবাদ আর ভালো থাকো এবং সামনে এগিয়ে চলো।